ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী প্রথম খণ্ডের সপ্তম সংস্করণ হইতে পাঠ পৃষ্ঠা সংখ্যা চারশো দশ গুরুতত্ত্ব শ্রীযুক্ত ব গুরুতত্ত্ব সম্বন্ধে প্রশ্ন করিলেন শ্রী শ্রী বাবামণি বলিলেন আমাদের গুরুবাদ প্রচলিত গুরুবাদের সঙ্গে এক নয় গুরুর দেহই কি গুরু গুরুর নাক কান চোখ মুখ এসব কি গুরু যিনি নিত্য চৈতন্য স্বরূপ তিনিই গুরু যিনি অন্ধকার দূর করেন তিনি গুরু অন্ধকার দূর করে কে আলো না আলোর বাহক আলোই গুরু লণ্ঠনটা গুরু নয় লণ্ঠনটার ভিতর দিয়ে তুমি আলোর প্রকাশ দেখতে পাচ্ছ তাই লণ্ঠনটার অত আদর অত যত্ন আলোহীন লণ্ঠনকে যত্ন করো কি নিত্যানন্দময় শ্রী শ্রীগুরু তিনি ইষ্ট তিনি মন্ত্র তিনি বিশ্বরূপে প্রকাশিত তিনি জ্ঞরূপে অপ্রকাশিত তিনি মনুষ্য দেহ হয়েছেন কিন্তু মনুষ্য দেহটাই তাঁর সবটুকু নয় মনুষ্য দেহ সসীম তিনি অসীম মনুষ্য দেহ ক্ষুদ্র তিনি ভুমা সসীম দেহে অসীমের স্পর্শ আছে তাই এ দেহের মান এই ক্ষুদ্র দেহে ভুমাল লীলা হচ্ছে তাই এ দেহের গৌরব মানব মানবগুরু উপলক্ষ গুরু লক্ষ্য মানব গুরু পন্থা প্রদর্শক গুরু পথ লক্ষ্য ও প্রদর্শক সবই একাধারে ব এ কঠিন গুরুবাদ যে বোধগম্য হচ্ছে না শ্রী শ্রীবাবামনি বলিলেন একদিনে হবে কেন সাধন করতে করতে হবে পথ না পাওয়া পর্যন্ত দীক্ষা দাতাই তোমার গুরু সাধন পাওয়ার পরে নামই তোমার গুরু পূর্ণ জ্ঞানাবস্থায় পরমাত্মা তোমার গুরু তুমি যতটা বড় তোমার গুরুও সেই অনুপাতেই বড় তুমি যখন সাধন জগতের দুঃখ পোষা শিশু তখন মানবগুরু তোমার চরম তুমি যখন নিজ পায়ে ভর দিতে পাচ্ছ তখন নামগুরু তোমার চরম তুমি যখন আত্মাকে চিনেছ তখন ব্রহ্মগুরু তোমার সর্বস্ব ধন প্রিয়